ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে Tapswap-এ অনেকে কাজ করি, যারা Tapswap-এ কাজ করি তাদের জন্য বর্তমানে এই ভিডিওটা আমি ছাড়তেছি আজকে 29 তারিখ। তো এই ভিডিওটা আপনি আজকে পোস্ট করছি। তো আজকে আপডেটগুলো আপনারা শুনে যাবেন। তো আপডেটগুলো খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো আজকে আপনাদেরকে আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা আমার সাথেই থাকবেন। আপডেটে কি হইতেছে তো না হইতেছে আপনাদেরকে সম্পূর্ণ A to Z সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো ভিউয়ার্স, তো আমি এখন তাদের Tapswap কমিউনিটি গ্রুপে আসলাম। তো আসার পরে তো আপনাদেরকে আপডেটটি দেখাই। তো দেখেন এখানে একটা আপডেট। তো এই আপডেটটা আমি আপনাদেরকে বাংলাতে কনভার্ট করে দেখাইতেছি। এখানে ইংলিশ থেকে বলা আছে, তো আপনাদেরকে আমি বাংলাতে কনভার্ট করে আমি দেখাইতেছি। তো আমি এখন আসলাম গুগল ট্রান্সলেটে। তো এখানে দেখেন পেস্ট করব। পেস্ট করার পরে তো দেখেন এখানে ইংরেজিতে পেস্ট করছি। তো দেখেন বাংলাতে কনভার্ট হয়ে গেছে। খুব সিম্পলি একটা কাজ এটা। তো যারা ইংরেজি পারেন তাদের জন্য কিন্তু এই পদ্ধতি না, তো যারা ইংরেজি পারেন না তাদের জন্য কিন্তু এই পদ্ধতিটা। তো যারা ইংরেজি পারেন তারা তো ইংরেজিতে বুঝতে পারবেন যে কি আপডেটে বলেছে। তো এখানে দেখেন এটা আপডেট বলেছে, যারা আমি আপনাদেরকে একটু শোনাই আপডেটটা, তো তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন এখানে ভয়েসটা চালু করে দেই।
প্রিয় ট্যাপসওয়াপার্স, আমরা ঘোষণা করতে পেরে রোমাঞ্চিত যে আমাদের সম্প্রদায় একটি অবিশ্বাস্য 28 মিলিয়ন সদস্যে পরিণত হয়েছে। আপনার সমর্থন এবং উৎসাহ আমাদের সর্বোচ্চ প্রত্যাশাকেও ছাড়িয়ে গেছে। আমাদের প্রকল্পে উল্লেখযোগ্য পরিবর্তন করতে প্ররোচিত করেছে। এই পরিবর্তনগুলি সবই ইতিবাচক এবং আমাদের বিশাল সম্প্রদায়ের জন্য প্রয়োজনীয়। একটি বড় আপডেট হল যে আমরা আমাদের টোকেন সোলানার পরিবর্তে একটি ভিন্ন ব্লকচেইনে চালু করব। আমরা শীঘ্রই নতুন ব্লকচেইনের নাম ঘোষণা করব এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে এটি বিশাল হবে। রকেট আরও উত্তেজনাপূর্ণ আপডেটের জন্য সাথে থাকুন।
তো ভিউয়ার্স, আশা করি আপডেটে কি বলেছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আপডেটে বলেছে এটাই যে তারা যে সলোনার সাথে কানেক্ট করেছিল সলিফাই এবং প্যান্থম, তাদের সাথে এখন বিচ্ছিন্ন হতে যাচ্ছে এবং তারা আপডেটে আনতেছে অনেক বড় বিশাল একটা আপডেট আনতেছে তারা। তো এটাই বোঝানো হয়েছে যে খুব সুন্দর একটা আপডেট আনতেছে, যা ভালো একটা প্রফিট পাবো আমরা, টোকেনের ভ্যালু থাকবে খুব সুন্দর। তো আপনারা বুঝতেই পারতেছেন। তো প্যান্থম সলিফাইয়ের সাথে একটা সমস্যা হয়েছে, যার কারণে তারা এটাকে এখন ডিঅ্যাক্টিভ করে অন্য একটা ব্লক চেইনের সাথে অ্যাড করাইয়া দিবে। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, আরও নতুন নতুন আপডেট ভিডিও পাবেন। তো আশা করি ভালো থাকবেন, খুদা হাফেজ। ও হ্যাঁ, আরেকটি কথা, যারা নতুন Tapswap-এ কাজ করতে চাচ্ছেন তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে ঢুকে জয়েন হয়ে যাবেন।